স্বৈর শাসক ফ্যাসিস্টের আমল আমলের পরে দুই হাজার চব্বিশের জুলাই অভ্যুত্থান ছিল একটি বিপ্লবী রক্তাক্ত ইতিহাসের নাম। এই ষোলো বছরে আমরা হারিয়েছিলাম আমাদের বাক স্বাধীনতা, আমরা হারিয়েছিলাম আমাদের মত প্রকাশের স্বাধীনতা, আমাদের ভোটের অধিকার, স্বাধীনভাবে ধর্মচর্চার অধিকার। কোনো পরিস্থিতিতেই আমরা যেন এই তরুণ যোদ্ধাদের রক্তকে, তাদের এই ত্যাগ ও কোরবানিকে, তাদের এই জীবন দেওয়াকে, তাদের এই অঙ্গহানিকে, অন্ধত্ব পঙ্গুত্বকে কোনো অবস্থাতেই যেন আমরা ভুলে না যাই। যারা আজকে বলেন যে জুলাই ঘোষণাপত্রের জন্য একটা রাজনৈতিক প্রাসঙ্গিকতা দরকার, তাদের কাছে আমাদের প্রশ্ন, ফ্যাসিবাদের এই যে রাজনৈতিক ধ্বংসযজ্ঞ, এই যে গুম খুনের ইতিহাস, এই যে হাজার হাজার লোক পঙ্গু করে দেওয়ার ইতিহাস, বাংলাদেশের সার্বভৌমত্ব বিকিয়ে দিয়েছে এই এই শাসক, এদেশের বিচার ব্যবস্থা, প্রশাসন, পুলিশ, সকল প্রতিষ্ঠানের চেইন অফ কমান্ডকে ভেঙে দিয়েছে। একটি দেশের মানে ধ্বংস করার জন্য এর চেয়ে বড় প্রাসঙ্গিকতা আর কি হতে পারে? সুতরাং এই অতীত প্রেক্ষাপট না বলে আমি আমার মূল ঘোষণাপত্রের যেটা চাই আমরা, আমি সেই পয়েন্টে চলে যেতে চাই। আমরা কেন এই ঘোষণাপত্র চাচ্ছি, এর উদ্দেশ্য কি, লক্ষ্য কি? আমরা জানি প্রোক্লেমেশন অফ রিপাবলিক বা ঘোষণাপত্রের কিছু বৈশিষ্ট্য রয়েছে। সেটা হচ্ছে প্রোক্লেমেশন বা ঘোষণাপত্রের মাধ্যমেই বিপ্লব পরবর্তী যে সরকার, সেই সরকারের বৈধতা পেয়ে থাকে। সুতরাং আমরা মনে করি এই ঘোষণাপত্রের মাধ্যমেই এই যে ইন্টারিম সরকার বা বিপ্লবী সরকার গঠিত হয়েছে, সে তার বৈধতা লাভ করতে পারবে যদি এই ঘোষণাপত্র যথাযথভাবে দেওয়া হয়। এবং তারাই হচ্ছে একমাত্র এই এই ঘোষণাপত্র দেওয়ার জন্য অফিসিয়াল অথরিটি। দ্বিতীয়ত আমি বলতে চাই, শুধু ঘোষণা দিলেই হবে না, এর একটি আইনি বৈধতা থাকতে হবে এবং সেটা খুবই জরুরি। কোনো আইনি বৈধতা ছাড়া শুধুমাত্র একটি ঘোষণাপত্র প্রকাশ করা, এটার কোনো গুরুত্ব আসলে আমাদের কাছে নেই। এই ঘোষণার একটি অবশ্যই একটি সংবিধানের অংশ হতে হবে এবং এরই মাধ্যমে সংবিধানকে পুনর্গঠিত করতে হবে। আমরা বলতে চাই এই ঘোষণাপত্র হতে হবে একটি ফর্মাল, পাবলিক এবং লিখিত ঘোষণাপত্র। এই ঘোষণাপত্রের মাধ্যমে একটি নতুন রাজনৈতিক বন্দোবস্তর সূচনা ঘটবে এবং এই ঘোষণাপত্রের মাধ্যমে পূর্ববাদী পূর্ববর্তী ফ্যাসিবাদের যে স্বৈরতান্ত্রিক শাসন ব্যবস্থা, তার সাথে নতুন শাসন ব্যবস্থা বা নতুন বন্দোবস্তের একটি ছেদ ঘটবে, যা দিয়ে নতুন একটি শাসন ব্যবস্থা তৈরি হবে। যেমন করে উনিশশো আটচল্লিশ সালে ফ্রান্সে এবং উনিশশো একত্রিশ সালে স্পেনে মনার্কি শাসন ব্যবস্থা থেকে গণতন্ত্রের দিকে যাত্রা শুরু হয়েছিল প্রোক্লেমেশন অফ রিপাবলিক দ্বারা। সম্মানিত সুধীজন, তাহলে আমরা কি চাই?
আমি বলতে চাই, এত জীবন, এত রক্তক্ষয়, এত পঙ্গু, এত অন্ধ এই জন্য হয়নি যে পুরানো শাসন ব্যবস্থার আলোকেই আরেকটি শুধুমাত্র একটি নির্বাচন করে ক্ষমতার বদলের জন্য এই রক্তক্ষয়, এই জীবনদান, এই বিপ্লব সংগঠিত হয়নি। সুতরাং আমরা বলতে চাই, আমরা চাই পুরনো স্বৈর শাসনের প্রতিষ্ঠিত ব্যবস্থার পরিবর্তন করে, সংস্কার করে একটি জনমানুষের রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা করতে চাই। সেটি আমাদের প্রথম দাবি। সেটি কিভাবে সম্ভব? শেখ হাসিনা সহ তার সকল সহযোগীদের, তার সকল রাজনৈতিক নেতাদের, প্রশাসনিক ক্যাডার, পুলিশ, র্যাব সহ আইন ও বিচার বিভাগের সকল কর্মকর্তাদের যথোপযুক্ত বিচার করতে হবে। কারণ আমরা জানি যে এই জেনোসাইড ও ফ্যাসিজমের অভিযোগে অভিযুক্ত যারা, তাদেরকে আইনের আওতায় আনা ছাড়া এই ঘোষণাপত্র বাস্তবায়ন করা কোনোদিনই সম্ভব নয়। সুতরাং এইটা বাস্তবায়নের জন্য আমাদের সামনে চ্যালেঞ্জ রয়েছে ভিতরে এবং বাহিরে, যা আপনারা এতক্ষণ পর্যন্ত শুনেছেন। সুতরাং সেই চ্যালেঞ্জ মোকাবেলার জন্যই অবশ্যই আমাদেরকে এই ফ্যাসিজমের সাথে যারা সম্পৃক্ত ছিল সেই সমস্ত শক্তিকে অবশ্যই আইনের আইনের আওতায় আনতে হবে, বিচারের মুখোমুখি করতে হবে। সম্মানিত সুধীজন, আমি বলতে চাই, আওয়ামী লীগ কোনো সময় একটি রাজনৈতিক দল ছিল না, একটি সন্ত্রাসী সংগঠন ছিল। এই সন্ত্রাসী সংগঠন হিসাবে এই দলের নিবন্ধন ও প্রতীককে বাতিল করতে হবে, যাদের দ্বারা এই দেশের তরুণ যুবক সহ হাজার হাজার লোক পঙ্গু হয়েছে, শহীদ হয়েছে, নির্মম জীবন কাটিয়েছে বিগত ষোলো বছর। তৃতীয়ত আমি বলতে চাই, আমরা অত্যন্ত কষ্ট পেয়েছি অন্তর্বর্তী সরকারের গঠিত যে নারী সংস্কার কমিশন, জুলাই গণ অভ্যুত্থানের শহীদদের রক্তের উপর দাঁড়িয়ে যে কমিশন গঠিত হয়েছিল, তারা তাদের সেই কমিশে কমিশনে জুলাই গণ অভ্যুত্থানের শহীদ নারীদের কথা কোথাও উল্লেখ করেনি। আশ্চর্যজনক কথা, অথচ এই রক্তের উপরেই এই কমিশন গঠিত হয়েছিল। আমরা চাই এই কমিশন এবং জুলাই গণ ঘোষণাপত্রে এই জুলাই অভ্যুত্থানে আহত নারী পুরুষ শহীদদের পাশাপাশি নারী যোদ্ধাদের নাম উল্লেখ করা হোক, তাদেরকে স্বীকৃতি দেওয়া হোক। চতুর্থত আমি যে কথাটি বলতে চাই, বৈষম্যহীন সমাজ গঠনের দাবিতেই এই জুলাই আন্দোলন সংগঠিত হয়েছিল এবং নারী পুরুষের সমান অধিকার চাইয়ে সব ক্ষেত্রে এই বৈষম্যহীন সমাজ গঠনেরই উদ্যোগে এই আন্দোলন, এই জুলাই বিপ্লব হয়েছিল। সুতরাং আমরা চাই নারী কমিশনের যে দাবি, সেখানে আমরা বলতে চাই আমরা নারী পুরুষের পাশাপাশি বায়োলজিক্যাল যারা হিজড়া তাদের সকলের ন্যায্য অধিকার চাই। কিন্তু আমরা লক্ষ্য করেছি এই নারী জেন্ডার সমতার নামে ট্রান্সজেন্ডার, সমকামী, গে, লেসবিয়ান এদেরকে সমাজে পুনর্বাসনের জন্য চেষ্টা করছে। I repeat, তারা ট্রান্সজেন্ডার সমতার যে জেন্ডার সমতার নাম দিয়ে আসলে তারা এই কাজটি করতে যাচ্ছে, যার একটি ট্রেলার ট্রেলার আপনারা দেখেছেন এই যে সংসদ ভবনের সামনে কিভাবে শরীর আমার সিদ্ধান্ত আমার বলে তারা কি নগ্ন প্রদর্শন তারা সেখানে ঘটিয়েছে। আমার মনে হয় আর আমাদের বুঝতে বাকি নাই যে এই নারী সংস্কার কমিশন কি বাস্তবায়িত করতে কি সুপারিশ করেছে। সুতরাং এই ধরনের পুনর্বাসনের চেষ্টাকে আমরা কখনোই মেনে নিব না। তাই আমরা চাই এই যে এই নারী কমিশনের মাধ্যমে আমরা ন্যায্য অধিকার চাই, নারী পুরুষের ন্যায্য অধিকার চাই, বায়োলজিক্যাল যারা হিজড়া তাদের, কিন্তু ট্রান্সজেন্ডারের নামে এই সমকামী বা গেদের, লেসবিয়ানদেরকে সমাজে প্রতিষ্ঠিত করার যে পায়তারা করা হচ্ছে তার তীব্র প্রতিবাদ করছি। আমরা চাই পাঁচ নাম্বার যেটি আমি আমার দাবি হিসাবে বলতে চাই, আমরা চাই সৎ, যোগ্য, দক্ষ লোক দ্বারা দুর্নীতি মুক্ত এবং ন্যায়পরায়ণ একটি নির্বাচন ব্যবস্থা চাই, যাতে করে আমি ভোট দেওয়ার নিশ্চয়তা পাই এবং ভোটের ফলাফল নির্বাচন কমিশনের মাধ্যমে যাতে আমি পেতে পারি সেই নিশ্চয়তা পাই। সুতরাং দলীয় দলীয় যে প্রভাব, সেই দলীয় প্রভাব মুক্ত একটি নির্বাচন কমিশন আমরা চাই। ছয় নম্বর আমি বলতে চাই, আমরা চাই ট্যাগিং মুক্ত, দুর্নীতি মুক্ত, তাজাবাদ চাঁদাবাজি মুক্ত, পেশি শক্তি মুক্ত একটি স্বচ্ছ রাজনৈতিক ব্যবস্থা, যেখানে মত প্রকাশের স্বাধীনতা থাকবে, মতের ভিন্নতা সহ অবস্থানের সুযোগ থাকবে। সম্মানিত সুধীজন, আমি স্পষ্ট করে বলতে চাই, এদেশ নব্বই ভাগ মুসলমানের দেশ, সুতরাং এই দেশে অবাধে ইসলাম চর্চার সুযোগ থাকতে হবে এবং ইসলাম বিরোধী সকল কিছু বন্ধ করতে হবে। মনে রাখতে হবে যে এই দেশে সংখ্যাগরিষ্ঠ মুসলিমরাই এই জুলাই অভ্যুত্থানের অগ্রনায়ক ছিল। তাদের রক্ত, তাদের পঙ্গুত্ব, তাদের সমস্ত কিছু দিয়ে এই জুলাই অভ্যুত্থান সংগঠিত হয়েছিল। পুরুষদের পাশাপাশি বোরখাধারী অসংখ্য মহিলা, পর্দা করা অসংখ্য মহিলারা এই আন্দোলনের অগ্রভাগে থেকে জুলাই অভ্যুত্থান বাস্তবায়নের ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করেছে। সুতরাং তাদেরকে পাশ কাটিয়ে, ইসলামকে পাশ কাটিয়ে, এদেশের মানুষকে পাশ কাটিয়ে কোনো কিছু করা এদেশে আমরা কখনোই মেনে নিব না। সম্মানিত সুধীজন, শহীদ পরিবারের ভাতার ব্যবস্থা করতে হবে, আহতদের সুচিকিৎসার ব্যবস্থা করতে হবে, ক্ষতিপূরণ দিতে হবে, পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে, তাদেরকে মর্যাদাপূর্ণ একটি অবস্থানে আসীন করতে হবে। এর যদি কোনো ব্যত্যয় ঘটে তাহলে আমাদের সকল উদ্দেশ্যই ব্যর্থতায় পর্যবসিত হবে। মনে রাখতে হবে, যারা আমরা জুলাই যোদ্ধাদেরকে অপমান করি এই কথা বলে, আপনারা আবার কারা? আমরা প্রায় শুনি এটা যে আপনারা আবার কারা।
এইটা, এই কথা যাতে এই জুলাই যোদ্ধার সৈনিকদেরকে বলে কেউ অপমান করতে না পারে, আমরা চাই এইটি বন্ধ করা হোক। আপনারা কারা যদি আপনারা এখনো না চিনে থাকেন, তাহলে তো আপনি ব্যর্থ হয়েছেন জুলাই অভ্যুত্থানকে দেখতে। সুতরাং আমরা চাই যে এই আপনারা কারা এই প্রশ্ন থেকে এই জুলাই যোদ্ধাদেরকে নিবৃত করা হোক, তাদেরকে সম্মানিত করা হোক। আমরা চাই নয় নম্বর আমি যেটি বলতে চাই, সীমাহীন ব্যাংকিং দুর্নীতির বিচার করতে হবে এবং এর একটি সুস্পষ্ট ঘোষণা থাকতে হবে এবং এই ধরনের দুর্নীতি যাতে আর ভবিষ্যতে না হতে পারে, পরবর্তী শাসকের হাত দিয়ে সকল টাকা যেন বিদেশে আর পাচার হয়ে যেতে না পারে, সেই জন্য একটি নীতিমালা তৈরি করতে হবে, সংস্কার করতে হবে এই ব্যবস্থাকে। এবং আমি বলতে চাই, সিলেবাসে জুলাই বিপ্লবের ইতিহাস অন্তর্ভুক্ত করতে হবে, সিলেবাসকে রিফর্ম করতে হবে এবং সিলেবাসে জুলাই অভ্যুত্থানের ইতিহাসের পাশাপাশি ইসলামী শিক্ষাকে, নৈতিক শিক্ষাকে অন্তর্ভুক্ত করে এই জাতিকে, যে কথা আমাদের ইনকলাব মঞ্চের বলছিলেন, সভাপতি বলছিলেন যে একটি নৈতিকতা মানসম্পন্ন একটি যুবক সমাজ তৈরি করতে হলে অবশ্যই আমাদেরকে নৈতিক মানসম্পন্ন শিক্ষা ব্যবস্থা গড়ে তুলতে হবে, যার মাধ্যমে একটি আদর্শবান, নৈতিক, চরিত্রবান, ইমানদীপ্ত সমাজ গড়ে উঠবে এবং তারাই নেতৃত্ব দিবে পরবর্তী যা পরবর্তী জাতিকে। সম্মানিত সুধীজন, সবশেষে যেটি বলতে চাই, একটি জাতিকে ঐক্যবদ্ধ রাখতে রাখতে হয় সংখ্যাগরিষ্ঠের বোধ, বিশ্বাস এবং মূল্যবোধের ভিত্তিতে। বাংলাদেশ একটি মুসলিম দেশ, এদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের যে বোধ, যে বিশ্বাস, যে মূল্যবোধ, সেটিকে উপেক্ষা করে, সেটিকে হেলা করে, সেটিকে উপেক্ষা করে কখনোই এই জাতিকে ঐক্যবদ্ধ রাখা সম্ভব নয়। তাই আমরা চাই এই জাতিকে বিভক্তকারী সকল প্রচেষ্টাকে প্রতিহত করতে হবে এবং একটি ইমানি শক্তিতে বলিয়ান জাতি গঠনের জন্য আমাদেরকে এমন একটি ঘোষণাপত্র দিতে হবে যে ঘোষণার মাধ্যমে সমস্ত মত পথের লোককে ঐক্যবদ্ধ করে এই দেশকে রক্ষার জন্য, এই স্বাধীনতাকে রক্ষার জন্য, এই জাতিকে পুনর্গঠনের জন্য আমরা আবার ঐক্যবদ্ধ হতে চাই। এই পথে অনেক বাধা, এই পথে অনেক চ্যালেঞ্জ, এবং এই চ্যালেঞ্জ, এই পথ গড়ার, এই দেশ গড়ার পথে নতুন নতুন অনেক প্রতিরোধ শক্তি প্রকাশ ঘটবে। কিন্তু আমরা মনে করি আমাদের জেনজিরা বেঁচে আছে, তাদেরকে শুধু ইমানি শক্তিতে বলিয়ান করতে হবে, নৈতিক মূল্যবোধ দিয়ে তাদেরকে পুনর্গঠিত করতে হবে, তাহলে এই জাতি পথ হারাবে না কোনোদিন। ঐক্যবদ্ধভাবে অবশ্যই যে কোনো যে কোনো দেশ বিরোধী ষড়যন্ত্রকে তারা মোকাবেলা করবে। আমাদের সবাইকে সেই ঐক্যবদ্ধ মঞ্চে, এক মঞ্চে থাকার তৌফিক আমাদেরকে দান করুন, সেই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে অনেক ধন্যবাদ।